প্রকৃতির বিশালতায় যে সকল প্রাণী আমাদের চমকে দেয়, তাদের মধ্যে অন্যতম হল তিমি মাছ। এটি শুধু পৃথিবীর সবচেয়ে বড় জলজ প্রাণীই নয়, বরং এটি পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় প্রাণী বলেও বিবেচিত। বিশাল আকৃতি, দৃষ্টিনন্দন চলন এবং মনোমুগ্ধকর গীতধ্বনি তিমিকে করে তোলে এক রহস্যময় এবং বিস্ময়কর প্রাণী। সমুদ্রের অতল গহীনে এরা বাস করে এবং জলজ জীবজগতের গুরুত্বপূর্ণ অংশ গঠন করে। তিমি মাছের আকার প্রকাণ্ড হয়। পৃথিবীর সবচেয়ে বড় তিমি হল ব্লু হোয়েল, যার দৈর্ঘ্য প্রায় একশো ফুট ত্রিশ মিটার পর্যন্ত হতে পারে এবং ওজন একশো পঞ্চাশ টনের বেশি হয়। এর হৃৎপিণ্ড একটি ছোট গাড়ির আকারের মতো এবং জিহ্বার ওজন প্রায় একটি পূর্ণবয়স্ক হাতির সমান। তিমির দেহ জলচলন উপযোগীভাবে গঠিত। এদের দেহ লম্বাটে ও উভয় পাশ চাপা, পুচ্ছ পাখনা ফ্লুক বড় এবং শক্তিশালী। সামনে দুই পাশে পাখনার মতো অঙ্গ ফ্লিপার্স এবং মাথার ওপর একটি বা দুটি নাকের ছিদ্র ব্লোহোল থাকে, যার মাধ্যমে এরা বাতাস গ্রহণ করে। তিমিরা প্রতিদিন শত শত কেজি খাবার খেতে পারে, বিশেষ করে খাওয়ার মৌসুমে যখন এরা চর্বি জমায়। তিমি মাছ সমুদ্রের উন্মুক্ত ও গভীর অঞ্চলে বসবাস করে। কিছু প্রজাতি নির্দিষ্ট সময় পর পর বহু হাজার কিলোমিটার দূরে যাত্রা করে, একে বলে মাইগ্রেশন। প্রজননের সময় উষ্ণ অঞ্চলে গমন এবং খাদ্যের জন্য ঠান্ডা অঞ্চলে ফিরে আসা এদের স্বাভাবিক জীবনচক্রের অংশ। তিমি দলবদ্ধভাবে চলাচল করে এবং একে অপরের সঙ্গে ধ্বনি বা শব্দের মাধ্যমে যোগাযোগ করে। হাম্পব্যাক তিমির গান বা সুর বিশ্বজুড়ে বিখ্যাত।